বাঙালির যে কাঠি করা স্বভাব সেটা আমাকে না দেখলে তুমি বুঝবে না। যেখানে দরকার নেই সেখানেও কাঠি দিয়ে মরছি। আরে ভাই, নিজের পিছনে এতগুলো কাঠি, তারপরেও লজ্জা নেই, আবার অন্যের পিছনে কাঠি গুঁজছো। যাই হোক, কাঠি টাঠি গুঁজে আমি এবার ঘোরানো শুরু করলাম। শুধু গুঁজলেই হবে, সেখান থেকে তো আসল জিনিসটাকে বার করতে হবে। এই আসল জিনিস বেরিয়ে গেল। এইবার বলো তো এটাকে আমি কি বানাচ্ছি এবং কিসের খাবার? এরপরে খাবারটা যে কি টেস্টি হয়েছিল সেটা তোমাদেরকে বলবো। আরে ভাই, রেসিপি শেখাতে আসিনি, এই হচ্ছে আসল জিনিস। আরে বাঙালদের এই একটাই দোষ, বাজারে গেলে যত লতা পাতা কচু ঘেচু সব নিয়ে আসে। আমি আনলাম ইলিশ মাছ মাথা দিয়ে খাওয়ার জন্য পুঁই শাক, আর এই দেখো কচু শাক, আর অ্যাট লাস্ট শাপলা, যেটা কিন্তু আমি কোনো দিন খাইনি। এরপরে অনেক দিন ধরে ইচ্ছে ছিল এটাকে ট্রাই করব। ট্রাই করলাম কিভাবে, সেটাও কাঠি গুজে। সত্যি বাবা, বাঙালি তুইও পারিস বাবা।